আমরা খেলাধুলা করলাম ভালো। আমাদের চেয়ারম্যান সাহেব উনি একজন ইউনিয়ন পরিষদের অনেকদিন আগে চেয়ারম্যান ছিলেন, উনি একজন নির্বাচিত নেতা হিসেবে ওনার অভিজ্ঞতা আছে, একটি সমাজ কিভাবে চলে, একটি দেশ কিভাবে চলে সে অভিজ্ঞতা উনি বলেছেন। খেলাধুলা মানুষের ব্যক্তিগত জীবনের, প্রাত্যহিক জীবনের একটি অঙ্গ। এই খেলাধুলা মানুষকে অনেক খারাপ পথ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে, নিশ্চয়ই সেটি আমরা করব। কিন্তু আজকে আমি ওই কথা যেটা বলবো, আজকে কিন্তু আমরা শহীদ জিয়ার জীবন আদর্শ, তার কর্মময় জীবন নিয়ে আমাদের জানতে হবে। আমরা কোন নেতার আদর্শের সৈনিক, কোন নেতার আদর্শে আমরা বিশ্বাস করি, আজকে কি আমাদের প্রয়োজন, কিভাবে আমাদের পথ চলতে হবে। আমি বক্তব্য শেষ করার আগে, আমি অনেক গরম আর বাড়াবো না, আমি একটা কথাই বলতে চাই। আমার কথাটি হচ্ছে একতা, একতা, একতা মানে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক আছে? সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, নাকি? একতা, তার সাথে সততা, একতা এবং তার সাথে সততা। বিগত স্বৈরাচারের মতো একতা ছিল, সেই একতা ছিল লুটপাটের জন্য, সেই একতা ছিল এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের জন্য। তারা দল বেঁধে এই দেশের মানুষের উপরে নির্যাতন করেছে, ব্যাংক লুট করেছে, ডাকাতি করেছে, এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। তাই ওই একতার সাথে যদি সততা না থাকে তাহলে সেই একতার কোনো মূল্য নাই। সততা অবশ্যই থাকতে হবে। আমরা শহীদ জিয়ার সততাকে বিশ্বাস করি। শহীদ জিয়া কিন্তু হাজার হাজার কোটি টাকা তার মৃত্যুকালে রেখে যান নাই, হাজার হাজার কোটি টাকা রেখে যান নাই তার পরিবারের জন্য, কিন্তু তার পরিবার তো না খেয়ে থাকে নাই। আল্লাহ তাআলা তাদেরকে সম্মানে রেখেছে, তাদের যা জীবন ধারণের প্রয়োজন ছিল রাষ্ট্র সেই ব্যবস্থা করেছে।
স্বেচ্ছাসেবক দল প্রোগ্রামটি আয়োজন করেছে। এই প্রোগ্রামটি আমাদের বিগত সময়ে যে আন্দোলন সংগ্রামে সবসময় আমরা রাজপথে অথবা সভা সেমিনারে আমরা লিপিবদ্ধ ছিলাম, কিন্তু আজকের এই প্রোগ্রামটি সেই গতানুগতিক ধারার বাইরে গিয়ে আজকে আমাদের সবাইকে রূপগঞ্জের সহ নারায়ণগঞ্জের মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে একসাথে করতে পেরেছেন। তাই আমি আমার রূপগঞ্জ উপজেলা যুবদল ও ব্যক্তিগত পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি মাহবুব রহমান ভাই এবং স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের এই সভা সবাই যেহেতু আমরা একসাথে মিলিত হয়েছি, তা আমি মনে করি আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির সাহেবের নেতৃত্বে আপনারা বিগত আন্দোলন সংগ্রাম সহ বিগত দিনগুলিতে যেভাবে ওনার নেতৃত্বে ছিলেন, আগামী দিনগুলোতে সেভাবে আমরা ওনার নেতৃত্বে আগামী দিনে আমরা কাজ করবো। আগামী দিনে রূপগঞ্জকে একটি সুন্দর রূপগঞ্জ করতে আমরা সবাই মিলেমিশে থাকবো, সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং আগামী নির্বাচনে সবাই কাজী মনিরুজ্জামান মনির সাহেবের কে জয়ী করতে, সবাই ওনার হাতকে শক্তিশালী করতে।
আজকে আমরা একটি কথাই বলবো, আগামী দিন নির্বাচন হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এই দল থেকে মনির ভাই দুইবার ধানের শীষে নির্বাচন করেছে, আগামী দিন নির্বাচন করবে ইনশাল্লাহ। মনোনয়ন ব্যাপারে কোনো আমরা চিন্তা করি না, উনি অলরেডি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা বাংলাদেশের বিভিন্ন দায়িত্বে আছেন, ব্যবসায়িক ভাবে দায়িত্বে আছেন। অতএব আমরা আগামী দিন নির্বাচনের জন্য প্রতি মহল্লায় মহল্লায় মনির ভাইয়ের নেতৃত্বে, প্রতি ইউনিয়নের নেতৃত্বে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন থেকেই ওনাকে যাতে বিপুল ভোটে আমরা নির্বাচিত করে সংসদে পাঠাইতে পারি। সংসদে পাঠাইলে ইনশাল্লাহ একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলেই উনি ইনশাল্লাহ মন্ত্রী হবে এবং সিনিয়র মন্ত্রিত্ব পাবে। অতএব আমরা রূপগঞ্জের মানুষ এই সুযোগ যাতে নষ্ট না করি, আমরা ঐক্যবদ্ধ থেকে কাজী মনির ভাইয়ের বিপুল করে জয়যুক্ত করার কিভাবে আগামী দিন পরিকল্পনা করে এগিয়ে যাবো সেই পরিকল্পনা মনির ভাই থেকে আমরা জানবো এবং শুনবো। সেটা সেই কথা বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম, বাংলা জিন্দাবাদ।